বন্ধুরা নমস্কার, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের রাশিফল। তাহলে চলুন বন্ধুরা, এই মাস আপনাদের কেমন কাটতে চলেছে জেনে নেওয়া যাক। প্রথমে আলোচনা করব কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। দেখুন বন্ধুরা, এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে সেটা বলবো না। মাথা যন্ত্রণা জনিত কারণে, পেটের সমস্যা জনিত কারণে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই মাসে কিছুটা হলেও ভুগতে পারেন। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা যথেষ্টই ভালো থাকছে। এই মাসে আপনারা যখন কোনো কাজ করবেন, আপনারা লক্ষ্য করবেন কাজের মধ্যে আপনারা এনার্জি পাবেন, কাজের মধ্যে উৎসাহ থাকবে, কাজের মধ্যে আপনারা কিন্তু আনন্দ উপভোগ করবেন কুম্ভ রাশির বন্ধুবান্ধবেরা এই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক ক্ষেত্র কিন্তু যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন এই আগস্ট মাসে। যেমন ধরুন, হঠাৎ প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায় এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে আপনারা অনেক কিছুই পাবেন। অনেক দিন ধরে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা খুব একটা ভালো ছিল সেটা বলবো না। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতার শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই মাসে আপনাদের হাতে অনেক নতুন নতুন সুযোগ আসবে, অনেক প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায় এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। কর্মক্ষেত্র কেমন থাকছে? যারা সরকারি চাকুরি করছেন বা বেসরকারি চাকুরি করছেন তাদের জন্য মাসটা কেমন থাকছে চলুন জেনে নিই। যারা সরকারি চাকুরি করছেন বা বেসরকারি চাকুরি করছেন তাদের চাকুরি ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পাবে। চাকুরি ক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। অনেক দিন ধরেই কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে আপনারা কিছুটা হলেও সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন নিজেদের বুদ্ধির বলে।
এই মাসে ভাগ্য আপনাদের সাথ দেবে। আপনারা যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু সাফল্য পাবেন। অনেক ক্ষেত্রেই সাফল্য পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই আগস্ট মাসে। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করছেন, এই মাসে আপনাদের কিন্তু চাকুরি প্রাপ্তি হবার অনেক সুযোগ আসবে। তাই বলবো সুযোগকে অবশ্যই কাজে লাগাবেন বন্ধুরা। এই আগস্ট মাসে অনেক নতুন নতুন সুযোগ কিন্তু আপনাদের হাতে আসবে এই মাসে। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করবেন বলে ভাবছেন বা মনে মনে ভাবছেন আপনারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন, তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাবার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। আপনারা লক্ষ্য করবেন ধীরে ধীরে আপনারা অনেক কাজেই এগিয়ে যেতে চলেছেন। অনেক দিন ধরে অনেক না হওয়া কাজও কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে হয়ে যেতে পারে। ধীরে ধীরে আপনারা লক্ষ্য করবেন অনেক শুভ কিছু আপনাদের সাথে ঘটতে চলেছে এই মাস থেকে। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা শুধু একটা সমস্যা না, অনেক সমস্যায় পড়েছিলেন, অনেক সমস্যা আপনাদের আপনারা কিন্তু ফেস করছেন। ওই সমস্যাগুলি থেকে আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। ধীরে ধীরে আপনারা লক্ষ্য করবেন ওই সমস্যাগুলি থেকে আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসতে চলেছেন। এখন আলোচনা করব শিক্ষাক্ষেত্র নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে? প্রাইমারি শিক্ষার্থীদের বলুন বা উচ্চ শিক্ষার্থীদের জন্য বলুন, মাসটা কিন্তু অনেক শুভ হতে চলেছে। এই সময় কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের অনেক কিছু পাওয়ার সময়, অনেক কিছু আশা করতে পারেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই মাসে। বন্ধুরা, এখন আলোচনা করব দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে এই মাসে। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালো থাকছে। ধীরে ধীরে অনেক দিনের দাম্পত্য সম্পর্কের মধ্যে যে তিক্ততা এসেছিল ওইগুলি কিন্তু অনেকটাই মিটে যাবার সম্ভাবনা থাকছে এই মাস থেকে। আপনারা লক্ষ্য করবেন দাম্পত্য সম্পর্ক অনেকটাই বেটার হচ্ছে এই মাস থেকে। প্রেমের সম্পর্ক কেমন থাকছে? প্রেমের সম্পর্কের মধ্যেও কিন্তু অনেক তিক্ততা চলে এসেছিল, এগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে। প্রেমের মধ্যে অনেকটা রোমান্স বৃদ্ধি পাবে এই মাস থেকে। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করে বা দেখে শুনে বিয়ে করতে চাইছেন তাদের বলবো আপনাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ। এই মাসে অনেক না হওয়া বিয়েও কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের হয়ে যাবার সম্ভাবনা থাকছে।
পারিবারিক সম্পর্ক কেমন থাকছে আপনাদের এই মাসে? এই মাসে মায়ের সাথে বলুন, বাবার সাথে বলুন, সম্পর্ক কিন্তু মোটামুটি ভালোই থাকছে। ভাই বোনদের সাথে সম্পর্ক ভালোই থাকবে। ভাই বোনদের কাছ থেকে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই মাসে অনেক সাহায্য পেতে চলেছেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে খুব একটা ভালো সম্পর্ক থাকবে এই মাসে সেটা বলবো না। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে খুব একটা ভালো সম্পর্ক না থাকলেও চলতে পারবেন, চলার মতো থাকবে। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শত্রুরা কিন্তু অনেকটাই পরাজিত হয়ে যাবে। আপনাদের কৃতিত্ব দেখে শত্রুরা কিন্তু কিছু বলতে পারবে না, শুধু নীরবে সব কিছু সহ্য করে যাবে। ক্ষতি করার চেষ্টা করবে না সেটা বলবো না, করতে চাইবে ক্ষতি, কিন্তু কোনো মতে কোনো কিছু করে উঠতে পারবে না এই মাসে। তারপরও বলবো আপনারা সতর্ক থাকবেন যাতে শত্রুরা এমন কিছু করে উঠতে না পারে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা বাণিজ্য কেমন থাকছে এই মাসে? কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু এই মাসে ব্যবসা বাণিজ্যে যথেষ্ট লাভবান হবেন। আপনারা লক্ষ্য করবেন আপনারা ধীরে ধীরে ব্যবসা বাণিজ্যে যথেষ্ট লাভ করছেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন তাদের জন্য বলবো মাসটা অত্যন্ত শুভ। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনলাইনে বিজনেস করছেন তাদের জন্য মাসটা কিন্তু অত্যন্ত শুভ বলা যেতে পারে এই আগস্ট মাস। এই মাসে কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনতে চাইছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই মাসে আপনারা কিন্তু অবশ্যই এই কাজগুলি করতে পারবেন। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে তীর্থে যেতে চাইছেন, কিন্তু আপনারা তীর্থে যাবেন বললেই বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছিলেন, ওই বাধাগুলি অনেকটাই কেটে যাবে এই মাস থেকে। আপনারা কিন্তু অবশ্যই চাইলে তীর্থে যেতে পারেন এই আগস্ট মাসে। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে অর্থ ইনকাম করতে পারবেন। অনেক নতুন ব্যবসাও কিন্তু আপনারা নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে শুরু করতে পারবেন এবং আপনারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।